আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার মেয়ের চড়ুইভাতি সংসার। এই যে তার পুরা সংসার সে সাজায় রাখছে কত কিছু দিয়া। আম্মা, এটা কি করছো এখানে?
হ্যাঁ।
ভাত বসাইছো?
হ্যাঁ।
আর এই পাতিলে কি?
ডাল।
ডাল।
হ্যাঁ।
আচ্ছা, আর কই, আর কি আছে?
এই যে এগুলা, এটা মাছ, এটা কেক।
এটা কি? এটা ওভেন?
হ্যাঁ, এটা ওভেন।
এটা কি দোকান নাকি?
হ্যাঁ, এটা দোকান।
এটা কি দোকানের মালিক?
হ্যাঁ।
তাহলে তুমি কি?
আমি
এটা কি? এটা এটা ক্লে দিয়া।
পুতুল।
আমার চোখটা তো কানা হয়ে গেছে গা। এগুলা কি বলো তো?
এটা চুলা, এটা কেক, এটা ললিপপ, এটা মিষ্টি কুমড়া, এটা কেক, এটা আইসক্রিম, এটা ডোনাট, এটা আইসক্রিম, এটাও আইসক্রিম, এটা জুস, এটা আইসক্রিম, আইসক্রিম, এটাও ললিপপ, এটা মিষ্টি কুমড়া, এটা চপস্টিক,
বাবা, এতগুলো আইসক্রিম, চপস্টিক,
চপস্টিক, এটা নুডলস,
নুডলস,
বাবারে,
এটা পিৎজা, এটা মাফিল কেক, এটা কেক, এটা মাছ,
পিৎজা, মাছ,
তাওয়ার মধ্যে মাছ ভাজতেছো?
হ্যাঁ, এটা তাওয়া, এই যে মাছ, এটা কেক, এটা ডোনাট,
নুডলস, অন্য কিছু নেই।
এগুলা কি দেখি?
এটা মিষ্টি কুমড়া, এটা মরিচ, এটা লেবু, এটা গাজর, এটা মূলা,
এটা তো একদম রিয়েল মরিচের মতো লাগতেছে। এটাও ক্লে দিয়া, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা মরিচ, এটা টমেটো, এটা মিষ্টি কুমড়া, এটা হ্যাঁ, এটা ক্যাপসিকাম, এটা হ্যাঁ মটরশুঁটি, এটা মটরশুঁটি, সিম, পটল, কমলা আর টমেটো, টমেটো, হ্যাঁ টমেটো, বেগুন,
এটা কি বরবটি? ওয়াও, মটরশুঁটি, সিম, স্ট্রবেরি না টমেটো? এটা টমেটো। সুন্দর হয়েছে তো তোমার বানানোগুলা।
তারপর এই যেটা ক্যাপসিকাম, এটা পেঁয়াজ, এটা টমেটো, এটা ভুট্টা,
ভুট্টা, ক্লে দিয়ে কত কিছু বানাইছো তুমি,
অনেক কিছু।
অনেক কিছু বানাইছো।
হ্যাঁ,
আর একে রান্না বান্না করবে?
না এ এটা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো হাত ভেঙে গেছে। আচ্ছা, তুমি রান্না বান্না করো, হ্যাঁ, আমরা সবাই খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, প্রথমে এখানে ডাল।
রান্না করতে থাকো, তারপর আমরা আসছি। হ্যাঁ, এখন আমরা রাখি, বাই। বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে এই দুই ভাইকে রান্না বান্না করে খাওয়াবে, রেডি হয়েছে সবাই। বোন রান্না বান্না নিয়ে রেডি হয়েছে।
এই যে এই যে সবাই।
এদেশের ডাল রান্না করা।